এরকম মশলার ঢেঁড়স মাখা থাকলে ভাত, রুটি সবের সাথে পরিবেশন করা যায়, খেতেও খুব সুস্বাদু। তো আসুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা কড়াই জল দিয়ে ভেড়িগুলো সেদ্ধ করে নেব। এবার ভেড়িটা সেদ্ধ হতে হতে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে এর মধ্যে দেব সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কাটা আর একটু দেব, আর দেব ধনের গুঁড়ো। এবার এটা জলে গুলে রেখে নেব। কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে নেব। ভেড়ি সেদ্ধ কিন্তু একটু লবণ দিইনি, লবণ দিয়ে দেব, পরে দিলে হবে, এখন একটু দিয়ে দিলাম। ভেড়িটা সেদ্ধ হয়ে গেছে, এবার বের করে নেব। এবার সেদ্ধ করা ভেড়ি বের করে রেখে কড়া ধুয়ে পরিষ্কার করে কড়ার মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে দেব গোটা জিরে। গোটা সর্ষে দিয়েছিলাম আগে, এখন দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা। এবার দেব চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এবারে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। ভেড়ি সিদ্ধ নুন দিয়েছি, সেই বুঝে সামান্য নুন দেব। পেঁয়াজটা একটু নরম করে নেব, হালকা আঁচে পেঁয়াজটা একটু নরম করে নেব। তেল কম দিয়েছি, সেজন্য পেঁয়াজটা নরম করতে একটু সময় লাগবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। যে বেশি তেল খেতে পছন্দ করেন সে বেশি তেল দেবেন। এবার জলের মধ্যে গুলে রাখা হলুদ লঙ্কা, ধনের গুঁড়ো দিয়ে দেবো।
সামান্য বাটি ধুয়ে জল দেব। সবশেষ সামান্য একটু আমচুর পাউডার দেব। তা অপশনাল, কেউ দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমচুর পাউডার দিয়ে মিশিয়ে নিয়ে এবার সেদ্ধ করে রাখা ভেড়ি দিয়ে দেব। জাস্ট 1 মিনিট ঢাকা দিয়ে এবার খুন্তি দিয়ে চেপে চেপে ঢেঁড়স মশলা মিশিয়ে নেব। এবার ভালো করে খুন্তি দিয়ে ঢেঁড়স মশলা মিশিয়ে নিয়ে একটা প্লেটে বের করে নেব। তো সার্ভ করবার জন্য মশলা ঢেঁড়স মাখা একদম রেডি। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করবেন।